মায়ানমারের সাথে বাংলাদেশের কটি জেলার সীমান্ত রয়েছে? মায়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলার সীমান্ত রয়েছে। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? আলেপ্পো শহরটি অবস্থিত সিরিয়ায়। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে জিব্রাল্টার প্রণালীর অবস্থান। মিয়ানমারের গণতন্ত্র পুনরুদ্ধারে ন্যাশনাল ইউনিটি সরকার পরিচালিত অপারেশনের নাম কি? অপারেশন 1027। বাব এল মানদেবের প্রণালীতে অবস্থান নেই নিচের কোনটির? অবস্থান নেই ইথিওপিয়ার। বাকি তিনটির বাব এল মানদেব প্রণালীতে অবস্থিত। দক্ষিণ পূর্ব এশিয়ার কোন দেশটিতে সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক? দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমারে সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক। সম্প্রতি G7 ভুক্ত কোন দেশটি চীনের ওয়ান বেল্ট ওয়ান রুট থেকে নাম প্রত্যাহার করে নেয়? সম্প্রতি G7 ভুক্ত ইতালি চীনের ওয়ান বেল্ট ওয়ান রুট থেকে নাম প্রত্যাহার করে নেয়। মার্কিন রাজনীতিতে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত রিপাবলিকান পার্টি। ওয়াইটাঙ্গি চুক্তি বা ট্রিটি অফ ওয়াইটাঙ্গি কোন আদিবাসী জনগোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট? এটি হচ্ছে মাওরি জনগোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট। সিরিয়ায় বাশার সরকারের বিরুদ্ধে সামরিক আক্রমণের নেতৃত্ব দিয়েছে কোন সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি?
Hayat Tahrir al Shams HTS। 30 তত্ত্ব এর অন্তর্ভুক্ত লক্ষ্য নয় কোনটি? 30, ডক্টর মোহাম্মদ ইউনূসের 30 তত্ত্ব এর অন্তর্ভুক্ত নয় হচ্ছে নিচের শূন্য প্লাস্টিক। বাকি তিনটি শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য। কোন দেশের আইনসভা মাদার অফ পার্লামেন্ট হিসেবে পরিচিত? মাদার অফ পার্লামেন্ট হিসেবে পরিচিত হচ্ছে যুক্তরাজ্যের পার্লামেন্ট। কিয়োটো প্রোটোকলের বিষয়বস্তু কোনটি? কিয়োটো প্রোটোকল এর বিষয়বস্তু হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন হ্রাস। হাম্মুরাবি কোন সভ্যতার শাসক ছিলেন? হাম্মুরাবি ছিলেন ব্যাবিলনীয় সভ্যতার শাসক। পরিবেশ বিষয়ক জাতিসংঘের সংগঠন কোনটি? পরিবেশ বিষয়ক জাতিসংঘের সংগঠন হচ্ছে UNEP। Bangladesh কবে জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়? বাংলাদেশ জাতিসংঘের সভাপতি নির্বাচিত হয় 1986 সালে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতির মেয়াদ কত বছর কিংবা কতদিন? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতির মেয়াদ 30 দিন। 1/2x - 1 greater than is equal to 3 অসমতাটির সমাধান কোনটি? এটির সমাধান হচ্ছে খ, A plus B greater than C হলে নিচের কোনটি সত্য? এখানে সত্য হচ্ছে A greater than B minus C। ক, খ ও গ একটি অংশীদারি ব্যবসায় যথাক্রমে 7,500 টাকা, 8,500 টাকা এবং 10,500 টাকা বিনিয়োগ করে। বছর শেষে 2,120 টাকা লাভ হয়। যদি মূলধন অনুপাতে লাভ বন্টন হয় তাহলে খ কত টাকা পাবে? খ পাবে 600 টাকা। X square plus 2x minus 8 greater than is equal to 0 অসমতাটির সমাধান কোনটি? এই অসমতাটির সমাধান হচ্ছে ক।
যদি 2x square plus 3x minus 5 into x plus 2 is equal to a x cube plus b x square plus c x plus d হয়, তবে এসি মাইনাস বিডি সমান কত? এসি মাইনাস বিডি এর সমান হবে 72। যদি log 10 base 7 is equal to a হয়, তবে log 10 1 by 17 সমান কত হবে? এর সমান হবে minus 1 plus a। 1000 to the power x by 3 is equal to 10 হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে 1। 101টি গুণোত্তর ধারার পঞ্চদশ পদ 2√3 by 9 এবং দশম পদ 8√2 by 81 হলে ধারাটির তৃতীয় পদ কত? ধারাটির তৃতীয় পদ হবে 1 বাই 3।